গুড মর্নিং বন্ধুরা, আবার একটা আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome. চলো আজকের ব্লগটা দেখতে থাকো। এবছরে সরস্বতী পূজা যেহেতু দুই দিন, তাই প্রথম দিনে তোমরা ব্লগে পেয়ে গেছো এতক্ষণে যে আগের দিন আমরা ঘুরতে বেরিয়েছিলাম প্রথম দিনটা, কিন্তু তারপরের দিন সরস্বতী পুজোর অঞ্জলি তো দেওয়াতেই হবে গুড্ডুকে। এবছর গুড্ডু রায়গঞ্জে প্রথম স্কুল, তাই গুড্ডুকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে স্নান টান করিয়ে অঞ্জলি দেওয়াতে নিয়ে চলে এসেছি গুড্ডু স্কুলে। গুড্ডু যে সারদা স্কুলে ভর্তি হয়েছে সেখানেই ভাবলাম যে ওকে এবছর অঞ্জলি দেওয়াবো। গত বছর গুড্ডু কুশমন্ডি সারদা স্কুলে অঞ্জলি দিয়েছিল। তো দেখো, বাচ্চা কাচ্চাদের পক্ষে মানে সব থেকে বেস্ট জায়গা হলো স্কুল কলেজ। এই জিনিসগুলোকে আমরা তখনই অনুভব করি যখন আমরা এখান থেকে চলে যাই বেরিয়ে, তখন আমরা ভাবি যে সত্যিই কত ভালো ছিল ওই জীবনটা। যখন আমরা ছিলাম ওই জীবনে তখন হয়তো বা আমাদের কাছে অতটাও ভালো মনে হয়নি। চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভীষণ ভালো লাগবে। অনেক কিছু দেখাবো আজকের ব্লগে। জানি তোমাদের এই ব্লগটা দেখলে তোমাদেরও ছোটোবেলার জীবনের কথা মনে পড়ে যাবে। ঘুম থেকে উঠে পড়েছি প্রায় ওই সাড়ে ছটা সাতটা নাগাদ হবে। আর আজকে তো আর ছুটি নেই, আজকের দিনটা হলো সোমবার, তাই আজকে যেহেতু ছুটি নেই তাই তোমাদের দাদাভাই সেই সকাল সকাল উঠে চলে গেছে। ও সাড়ে সাতটার দিকে বেরিয়ে যাওয়ার পর আমি স্নান ধান কমপ্লিট করে নিয়ে একটা কোনো রকমের সাদা শাড়ি লাল পাড় পরে নিয়েছি। চলো আজকে তোমাদের গুড্ডুর স্কুলের কিছু কিছু দৃশ্য দেখাবো। দেখো, গুড্ডু স্কুলে সরস্বতী পুজোর দিন ছিল বিভিন্ন রকম এক্সকারশান, এখানে মেলা লেগে গেছে বলতে পারো। দেখো এগুলো কিন্তু সব কচিকাঁচাদের তৈরি, দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর কারুকার্য। সত্যি এত সুন্দর বাচ্চাদের প্রতিভা আমি আগে কোনো স্কুলে দেখিনি। এই প্রথম গুড্ডুর ফার্স্ট টাইম স্কুলে দেখছি যে এত বাচ্চাদের প্রতিভা। কত সুন্দর সুন্দর করে কাগজের জিনিস তৈরি করেছে, থার্মোকলের জিনিস তৈরি করেছে, তারপরে কত সুন্দর করে অনেক রকম কারুকার্য করেছে। ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি এগুলো শেয়ার করি। এগুলোর সাথে সাথে কিন্তু ছিল বাটিক চিত্র বাটিক প্রতিযোগিতা, তারপরে ছিল অনেক রকম এক্সকারশন, অনেক রকম বিজ্ঞান মডেল, বিভিন্ন রকম মেধা তালিকা, অনেক কিছু ছিল। তো চলো সেগুলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করি।
এবার চলো প্রসাদ বিতরণী যেখানে হচ্ছে সেখানে সরাসরি চলে যাই। শুধু তো দেখলেই হবে না, খাওয়া দাওয়া করতে হবে। অঞ্জলি দেওয়ার পর ঘন্টাখানেক ছিলাম আমরা, এদিক ওদিক ঘুরে বেরোলাম, তারপরে এক্সকারশনগুলো দেখে নিলাম সমস্ত কিছু। এবার না আর দেরি করা যাবে না, এবার খেয়ে দিয়ে আমাদের বাড়ি ফেরত যেতে হবে। মোটামুটি এখন বাজে বেলা সাড়ে দশটা এগারোটা বাজে, আর আমরা কিন্তু অঞ্জলি দিয়েছিলাম ওই সাড়ে আটটা থেকে নটার মধ্যেই। যেহেতু নটা সাড়ে নটার মধ্যেই অঞ্জলি দেওয়ার সময়টা পেরিয়ে যাবে, তাই সেই সময়ের মধ্যেই আমরা অঞ্জলি দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বিভিন্ন রকম কাউন্টার করেছে দাদাভাইরা, আবার কি সুন্দর করে ফুল দিয়ে কারুকার্য করে দিচ্ছে মা সরস্বতীর সামনে। সত্যি সব কিছু দেখে মন ভরে যাচ্ছে। তারপরে আমরা প্রসাদ খেয়ে নিলাম, তারপরে বাড়ি ফেরত গেছি। কিছু কিছুভাবে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা, তোমাদের কেমন লাগলো গুড্ডু স্কুলের সরস্বতী পুজো? তোমাদের স্কুলে কিভাবে সরস্বতী পুজো হয়েছে সবাই জানাবে কিন্তু কমেন্টস করে, হ্যাঁ।
ঐশীর মা পাশের ঘর থেকে দিয়েছে প্রসাদ, এগুলো পরে খাবো, কেননা একটু আগে তো খেয়ে দিয়ে এসছি খিচুড়ি টিচুড়ি, তাই এগুলো পরে খাবো। আছে এই দেখো কতগুলো জামা কাপড়, এখন এগুলো সব ভিজিয়ে আমি কাচবো। স্নান তো আমার হয়ে গেছে সকালবেলা, যেহেতু অঞ্জলি দিয়ে দিতে গেছিলাম তাই স্নান হয়ে গেছে। ওদিকে কালকে রাত্রিবেলা জ্যাম্পা রুটি বানিয়েছিলাম, তারপরে এদিকে প্রেশার কুকারে ডিম সেদ্ধ করেছিলাম। এই দেখো সব লন্ডভন্ড হয়ে পড়ে আছে ডাস্টবিন টাস্টবিন, এগুলো সব এখন আমি কাজগুলো করব, কাজে লাগবো। তার আগে এই যে এই গয়নাগাটিগুলো খুলবো যেগুলো পরে গেছিলাম, এই যে।
চলো তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।